নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আমাদের সবার ঘরেই অনেক পুরনো নাইটি থেকে যায়, আজ আমি সেই নাইটি দিয়েই দুটো অর্গানাইজ আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, ভীষণ উপকারেও লাগবে আর খুবই প্রয়োজনীয় কিন্তু জিনিস দুটো। যাই হোক, আমি একটা নাইটির, এটা হচ্ছে হাউস কোট নাইটি দেখেই বুঝতে পারছেন, তা হাউস কোটের ওপরের পার্টটা, এগুলো তো ডবল পার্ট, তা আমি ওপরের পার্টটা নিয়েছি, ও মানে আমার এটা হচ্ছে ডবল ছিল, আমি ওপরের অংশটা নিয়ে নিয়েছি। এবারে সেখান থেকে আমি যে কোমরের ওপরের যে অংশটা সেটা আমি কেটে বাদ দিয়ে একটা মাপ মতন দাগ দিয়ে নিচ্ছি। আর হাউস কোটের নাইটির ওপরের পার্টটা কিন্তু অনেক ছড়ানো হয়, ওরেপ কাপড়ের হয়, ওই জন্য এইটাকে কিন্তু ঠিক করে মাপ দিয়ে পুরো ফেলে একটা একটা করে আমাকে কাটতে হচ্ছে, মানে দুটো পার্ট একসাথে দিয়ে আমি কাটতে পারছি না। যাই হোক, আমি আমার যতটা প্রয়োজন সেই মাপ করে একটা টুকরো কেটে নিলাম। মাপটা আমি বললাম না, কারণ আমি যেটা তৈরি করব সেটা তো সবার এক মাপ হয় না, তাই যার যেরকম মাপ প্রয়োজন সে সেরকম মাপে কেটে নেবেন। আমি এটা দিয়ে তৈরি করব আজকে একটা বালিশের কভার। দেখুন, এই বা কয়েকটা বালিশ নতুন বানিয়েছি, তা কভার কিনতে গেলেও তো টাকাও লাগবে আর যেতেও হবে, তাই ভাবলাম ঘরেই এটা পড়ে আছে, এটা আমি বেশি দিন পরিনি, তা নতুনের মতনই আছে, খুব শক্তপোক্ত। আর ভাবলাম এটা কেটেই না একটা কভার তৈরি করে নিই, তাহলেও তো টাকাটাও বাঁচবে আর এটা দেখতেও সুন্দর, কাজেও লাগবে আমার। তাই ভাবলাম আজকে সেটাই শেয়ার করি। তার জন্য আমি বালিশের মাপে একটা টুকরো কেটে নিয়েছি, আর একটা টুকরো তার থেকে ঠিক ছয় ইঞ্চি বড় আমি কেটে নিয়েছি। এবারে যে টুকরো দুটো কেটে নিয়েছি, দুটো টুকরোরই একটা করে পাশ এরকমভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তার কারণ এই ধারগুলো তো খোলা, সেলাইটা যাতে না সুতো বেরিয়ে যায় তার জন্য এই ধারগুলো তো সেলাই করে নিতে হবে, তাই আমি ধারটাকে সেলাই করে নিলাম। দুটো পাটেরই একটা করে দিক আমি সেলাই করে নেব। তারপরে দুটো পাটকে এই যে দেখুন একসাথে আমি জুড়ে এইভাবে তিনটে দিক সেলাই করে নেব। তিন দিক সেলাই হয়ে গেছে। এবারে যেই দিকটা ছয় ইঞ্চি বাড়তি ছিল কাপড়টা, সেই দিকটা দেখুন আমি ধরে এইভাবে উল্টো করে ভাঁজ দিয়ে দিলাম। কতটা ভাঁজ দিয়েছি, ছোট যে পাটটা কেটেছিলাম সেই পাটটা যতটা আছে ঠিক সেই পাটটার ওপরে আমি দু ইঞ্চি আড়াই ইঞ্চি মতন ওপরে রেখে এইভাবে ভাঁজ দিয়ে দিয়েছি। আবারও বলে দিচ্ছি, যে ছোট পাটটা আমি কেটেছিলাম সেই পাটটা যেই পর্যন্ত এসেছে ঠিক সেই পাটটার ওপরে দুই ইঞ্চি আমি এটাকে তুলে দিয়েছি, দুই থেকে আড়াই ইঞ্চি দিয়ে তারপরে এরকমভাবে সাইডটা সেলাই করে দিলাম। আমার কথাটা যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা ভালো করে খেয়াল করবেন, তাহলে কিন্তু ঠিক বুঝতে পারবেন। কতটা সেলাইটা বুঝতে পারছেন আমি জানি না, কারণ এখানে ক্যামেরা ধরার মতন কেউ নেই, তাই খুব অসুবিধা হচ্ছে হয়তো বোঝাতে, সেই জন্যই বলছি ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। এবারে আমি ওয়ারটা সমান করে নিলাম, সোজা করে নিয়েছি। এবারে কোনাগুলো দেখুন আঙুল দিয়ে একটু এরকমভাবে কোনাগুলোকে বার করে নিতে হবে। আর আমি দেখাচ্ছি দেখুন যে দোকান থেকে যখন আমরা বালিশের কভার কিনে নিয়ে আসি, সেই বালিশের কভারগুলো কিন্তু ঠিক এই যে এরকম থাকে, কিন্তু এই যে এরকম এরকম থাকে, তার সাইডগুলো দিয়ে কিন্তু একটা বিটের মতন বেরিয়ে থাকে, এই যে দেখুন এরকম থাকে। আর সাইডগুলো হচ্ছে বিটের মতন বেরিয়ে থাকে। তা আমি সেই সেলাইটাই দেব যাতে না বোঝা যায়, একদম দোকানের মতন লাগে। সেই জন্য আমি সেলাইটাকে ভালো করে ধরে এইভাবে চেপে, এই যে দেখুন সেলাইটাকে ঠিক ভালো করে ধরে এইভাবে চেপে এটাকে ধরে নিচ্ছি। প্রয়োজনে আপনারা আয়রন করে নিতে পারেন, তাহলে আপনাদের আরও সুবিধা হবে যে সেলাইটা ঠিকঠাক মতন করতে। এবারে আমি এইটাকে চারপাশেই কিন্তু সেলাই করে নেব। এবারে বলি একটা কথা, আমি যে বালিশটার মাপে এই কাপড়ের টুকরোটা নিয়েছি সেই বালিশটার লম্বা চওড়া যা মাপ, আমি তার থেকে আড়াই ইঞ্চি করে দুদিকেই বেশি নিয়েছি। লম্বায়ও আড়াই ইঞ্চি করে বেশি নিয়েছি, চওড়ায়ও আড়াই ইঞ্চি করে বেশি নিয়েছি। তাতে আমার মার্জিনে চলে গেছে এক ইঞ্চি, আর এখানে হাফ ইঞ্চি বেরিয়ে গেছে, বেরিয়ে আছে। আর হাফ ইঞ্চি একটু ঢিলা ঢালা না থাকলে তো পরানো যাবে না। এইভাবে হচ্ছে আড়াই ইঞ্চি হিসেব করে কিন্তু দুটো পাটেই লম্বা চওড়া আড়াই ইঞ্চি করে বেশি নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা হবে। যাই হোক, এবার আমি এই চারপাশ দিয়েই এইভাবে সেলাইটা দিয়ে নেব। দিয়ে নিয়ে এবার দেখুন আমি চলে এসেছি, চারদিকেই কিন্তু এই এক ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিয়েছি। আর এরকম আমি দুটো সুতো মানে দড়ি ফিতে বানিয়ে নিয়েছি ওই নাইটির কাপড় দিয়ে, দিয়ে আমি সেটাও এইভাবে লাগিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। দোকানের অনেক বালিশের কভারে এরকম ফিতে থাকে, আবার অনেক কভারে থাকে না। যদি বেশি বড় বালিশের কভার হয় তখন কিন্তু ফিতে থাকে। তাই হোক আমি লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি বালিশে কভারটা পরিয়েও আপনাদের দেখাচ্ছি যে কভারটা কত সুন্দর ফিটিংস হয়েছে।
তৈরি হয়ে গেল না পড়ে থাকা জিনিস দিয়ে খুব সুন্দর একটা অর্গানাইজ, যেটা কিন্তু আমাদের ভীষণ প্রয়োজনে লাগে। আর বালিশের কভার, পাশ বালিশের কভার, এগুলো তো আমাদের সব সময় কাজে লাগে, যতই বেশি হবে না কেন ততই ভালো। যাই হোক, দেখুন এটাকে আমি পরিয়ে দিয়েছি। এবার আমি চারপাশের এই যে বিটটা আমি দেখিয়ে দিচ্ছি, দোকান থেকে কিনে আনলে তারপরে বালিশের কভারটা পরিয়ে দিলে কিন্তু ঠিক বালিশটা এরকমই লাগে। দেখুন কত সুন্দর বালিশের কভারটা কিন্তু ফিটিংস হয়েছে। আর এই যে দেখুন, এই যে এক ইঞ্চি করে এই যে বিটটা বেরিয়ে আছে, এই বিটটা এরকম বিটই কিন্তু দোকানের যে কভারগুলো পাওয়া যায় সেইগুলোর মধ্যে কিন্তু এরকমভাবেই থাকে চারপাশ দিয়ে। আমার বালিশের কভারটাও এরকমভাবে চারপাশ দিয়ে রয়ে গেছে। এবারে আমি ফিতেটাও লাগিয়ে দেব, ফিতেটাকে লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে দেখাচ্ছি দেখুন। তাতে কি হবে যে বালিশটা কোনো সময় ওয়ারটা থেকে অনেক সময় বালিশ আমরা মাথায় ঘুমিয়ে ঘুমিয়ে নাড়াচাড়া করি বেরিয়ে যায়, সেটা কিন্তু আর বেরিয়ে যাবে না। আর যেহেতু আমি এটা নাইটি কেটে করেছি, আর এই নাইটিটা যেহেতু হাউস কোটের ওপরের পাট, ওপরের পাটটা যেহেতু একটু ওরেপ কাপড়েরই হয়, পুরো রাউন্ড ঘেরা, সেহেতু এটা কিন্তু ঝুলে পড়তে পারে, সেই জন্য আমি দড়িটা লাগিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। এবার শেয়ার করব পার্ট নাম্বার টু, মানে আইডিয়া নাম্বার টু, সেটাও আমি একটা নাইটি দিয়েই শেয়ার করছি। এই নাইটিটা আমরা নাইটিগুলো যে পরি, ওপরের দিকটা কিন্তু নরম হয়ে যায়, নিচের দিকটা কিন্তু বেশ শক্তপোক্ত থাকে। তাই এরকম একটা নাইটি নিয়ে প্রথমে আমি একটা মাপ মতন লম্বাটা কেটে নিলাম। আমি সাঁইত্রিশ ইঞ্চি মাপটা কেটেছি, আপনারা নিজেদের যেরকম মানে লাগবে ঝুলটা তত পর্যন্ত মাপটা কেটে নেবেন। আর নিচের দিকে নাইটির যে মোটা সেলাইটা থাকে সেটাও কেটে নিয়েছি, আর দু সাইডে যে সেলাইটা সেটাও আমি এইভাবে আলাদা করে নিলাম, মানে দুটো পার্ট আমি আলাদা করে নিয়েছি। এবারে দুটো পার্টকে একভাবে আমি বসিয়ে নিচ্ছি। দেখুন উল্টো সোজা নয়, কিন্তু সোজা দিকটা দুটোই ভেতরের দিকে দিতে হবে। আর যদি উল্টোভাবে করেন তাহলে দুটো উল্টো দিকই কিন্তু ভেতরে দিতে হবে, নাহলে কিন্তু সোজা উল্টো কাটা ভুলভাল হয়ে যাবে। তাই সবসময় খেয়াল রাখবেন সোজা দিক দুটো পাটেরই ভেতর দিকে দিয়ে তারপরে আরও একটা ভাঁজ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এদিকে সাড়ে পাঁচ ইঞ্চি মাথায় দাগ দিলাম, তো একটা এদিকে দাগ দিলে একটা ওই দিকে দাগ দেবো, ওই দিকেও আমি একটা সাড়ে পাঁচ ইঞ্চির মাথায় দাগ দিয়ে দেবো। এবারে ফিতেটাকে যে দাগগুলো দিলাম ওদিকে সাড়ে পাঁচ ইঞ্চি এদিকে সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক ফিতেটাও সেইভাবেই আমি ওই দাগের সাথে এইভাবে মিলিয়ে এইভাবে দাগটা কেটে নিচ্ছি। এবার কেটেও নেবো। যেহেতু আমি এটা ছ কাটের একটা পেটিকোট তৈরি করছি সেহেতু আমাকে এটা এইভাবে কাটতে হচ্ছে। আর ছ কাট মানেই তো আপনারা জানেন ছ কাট পেটিকোট কেমন হয়, সেই রকমভাবেই কিন্তু আমি এটাকে তৈরি করছি।
সম্পূর্ণ কাটিং সমেতই আমি এটাকে আপনাদের শেয়ার করলাম। এই যে সরু পাট দেখুন চারটে বেরিয়েছে, আর যে যেখানটা আমি দুভাঁজ করেছিলাম, ফোল্ড করেছিলাম, সেই জায়গাটা আমি আর ফোল্ড করাটা কাটিনি, এটা কিন্তু চওড়াই রেখে দিয়েছি এরকম দু পাট। এবার যে বুকের দিকের নাইটিটা বাদ ছিল ওপরের পাটের, সেখান থেকেও আমি একটা ছয় ইঞ্চি মাপের, ছয় ইঞ্চি চওড়া আর লম্বাটায় পেটিকোটের কোমর যতটা হবে ততটা মাপে আমি একটা টুকরো কেটে রেখে দিলাম, ওটা আমার কিন্তু কোমরের পট্টিতে কাজে লাগবে। এবারে এই পাটগুলো আমি জুড়ে নেব। যে ছটা পাট তৈরি করেছি কেটে, সেই ছটা পাট প্রথমে যেদিকে চওড়া দুটো পাট আমি দেখালাম, ওই একটা চওড়া পাট, চওড়া পাটেরই সরু দিকটা ওপর দিকে দেব, আর সরু পাটেরও সরু দিকগুলো কিন্তু ওপর দিকে দেব। দিয়ে এটাকে আমি সেলাই দেব, মানে চওড়া পাটটা মধ্যে রেখে দুপাশে দুটো সরু পাট এভাবে জুড়ে নেব। একটা পাট আমি জুড়ে নিয়েছি, এই যে দেখুন একটা পাট কিন্তু আমি জুড়ে নিলাম। এবারে ওই চওড়া পাটের ওই পাশে একটা পাট জুড়বো। ভুল করে কখনো একটা পাট জুড়েছি আবার তার পাশে আর একটা পাট জুড়ে দিচ্ছি, এটা কখনো করবেন না। চওড়া পাটটা মধ্যে রেখে দুদিক দিয়ে দুটো পাট সরু পাট জুড়ে নেবেন। এই যে আমি দুটো পাট কিন্তু জুড়ে নিলাম। এবার আমি খুলে দেখাচ্ছি যে দেখুন আমি কেমনভাবে জুড়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি আরও একটা টুকরো এরমভাবে তিন টুকরো দিয়ে জুড়ে আর একটাও এরম তৈরি করে নেব। এই যে এ পাশে একটা সরু পাট, ও পাশে একটা সরু পাট, মধ্যেখানে চওড়া পাটটা। এবারে একটা পাটের যে সরু দিকটা আছে সেই সরু দিক থেকে এইভাবে ধরে হাফ ইঞ্চি রেখে এইভাবে সরু করে পুরো তেরচা করে সেলাইটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত দিয়ে দেবো। এইভাবে যে আমি দুটো পাট তৈরি করেছি, দুটো পাটেরই যে কোনো ওই সরু দিকের একদিক করে দিয়ে দেবো, কারণ আমরা পেটিকোটে দড়ি ভরাই, দড়ি ভরি, সেই দড়ি ভরার জন্য যে ঘরটা তৈরি হবে সেই দিকটা এরমভাবে সেলাই দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এবারে আমি পেটিকোটটা দুটো দিকই কিন্তু জুড়ে নেব। যেহেতু দুটো পাট তৈরি করেছি সে দুটো পাট একসাথে জুড়ে নেব, তাহলে আমার গোল খোলটা, পেটিকোটের খোলটা তৈরি হয়ে যাবে। একটা পাশ জুড়ে নিলাম, ওই পাশটাও আমি জুড়ে নিয়েছি। যেইখানটা আমি হাফ ইঞ্চি করে ছয় ইঞ্চি তেরচা করে সেলাই দিয়েছিলাম, ঠিক ওই সেলাইটুকু পর্যন্ত বাদ দিয়ে বাকি অংশটা জুড়ে নিয়েছি। আর এই যে পট্টির কাপড়ের জন্য যে কাপড়টা আমি বার করেছিলাম ছয় ইঞ্চি বাই লম্বা মাপটা যতটা লাগবে ততটা, সেটাকেও আমি দুপাশটা দু সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর পেটিকোটের যে গোল খোলটা তৈরি করেছি সেটাকে উল্টো করে রেখে, আর এই যে পট্টিটা, পট্টিটাও তার উপরে আমি দেখুন এরকম উল্টো করে রেখে দিয়েছি। রেখে দিয়ে এইভাবে সেলাইটা প্রথমে দিয়ে দেব।
অবশ্যই সেলাইটা খেয়াল করবেন, আমি পট্টিটা কাপড়টা কিন্তু এই উল্টো খোলের ওপরেই উল্টো করে রেখেছি। এইবারে এটাকে এরকম সোজা দিকে টান দিয়ে এই যে আমি এরকমভাবে একটা এই যে টপ স্টিচ দিয়ে দিচ্ছি, বা প্রেস স্টিচ বা লবে সেলাই, যা খুশি বলেন, এই একই ভাষা একই কথা। সেলাইটা দিয়ে দিলাম। এবারে এই যে সোজা পাটটা এটাকে এরকমভাবে সোজা দিকে উল্টো করে নিয়ে এইভাবে নিয়ে এসে এবারে আমি এই সেলাইটা দিয়ে দেবো। এই জন্যই আমি উল্টো দিকে ওইভাবে সেলাইটা বসিয়েছিলাম। এবারে এখানটা হচ্ছে কোমরের পট্টিটা এইভাবে সেলাইটা দিয়ে রেডি করে নেব। তবে কোমরে কিন্তু একটা সেলাই পড়বে না বন্ধুরা, কোমরে দুটো সেলাই পড়বে। এটা আমি একদম ধার দিয়ে সেলাই দিচ্ছি, আর একটা সেলাই ঠিক দুই সুতো পর আর একটা সেলাইও দিয়ে দেবো। তাতে কি হবে, উল্টো দিকে যে কোমরের যে পটিটা সেলাই করেছিলাম, যে খাঁজটা তৈরি হয়েছে সেটা কিন্তু বসে যাবে। এই যে দেখুন, দুটো সেলাই কোমরে দিয়ে দিয়েছি। এবারে নিচের দিকটাও সেলাই করে নেব। পেটিকোটের নিচের দিকটাও একটা পট্টি হয়, এখানেও আমি ভাঁজ দিয়ে মোটামুটি এক ইঞ্চি মতন ভাঁজ করে নিয়েছি, মানে একটা সরু ভাঁজ দিয়ে তারপরে আবার ভাঁজটা দিয়েছি, এটা মোটামুটি প্রায় এক ইঞ্চি ভাঁজটা দিয়ে তারপরে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। কেনা দোকানের জিনিস হয়তো একটু কম চওড়া বেশি থাকতেই পারে, কিন্তু যেটা নিজেরা বাড়িতে তৈরি করি সেটা অবশ্যই তৈরি জিনিস একটা অন্যরকমই থাকে। নিজেরা তৈরি করে নিলে সেটা একটু পট্টি টট্টিগুলো একটু লম্বা চওড়া, একটু চওড়া চওড়া করে দিলেই দেখতে ভালো হয়। এটাও আমি দুটো সেলাই দিয়ে নেবো। প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি, তারপরে যে ধার দিয়ে আছে সে ধার দিয়ে আর একটা সেলাইও আমি দিয়ে নেব। যেহেতু এটা পুরনো নাইটি সেহেতু এটাকে পুক্ত নিচের দিকে একটা সেলাই দিয়ে দিলে খুব সুন্দরভাবে একটু শক্তপোক্ত হয়ে যাবে। আর তার জন্য আমি এবার ফিতে তৈরি করে নিচ্ছি, যেহেতু পেটিকোটের দড়ি লাগবে, সে আমি কেনা দড়ি দিচ্ছি না, আমার নাইটির টুকরো ছিল, আমি সেইটা দিয়েই একখানা দড়ি তৈরি করে নিলাম। এবারে দেখুন আমি এটাকে দেখাচ্ছি কীরকম তৈরি হয়েছে, কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি না বন্ধুরা। এই যে দেখুন, এই যে ছ কাট, ছ কাটের বলেই আমাকে এত কাটিং করে ছটা টুকরো বার করতে হলো। যদি গোল কাটের নাইটি করতে চান তাহলে কিন্তু লম্বার মাপটা নিয়ে ওই কোমরটা গোল করে রাউন্ড করে সেলাই করে, মানে একটা কোনা একটু চিরে ওই হাফ ইঞ্চি মতন রেখে তেরচা করে পাঁচ ইঞ্চি সেলাই দিয়ে নেবেন। দিয়ে নিয়ে তারপরে কোমরের পটি লাগিয়ে সুতো ভরে দিলেই কিন্তু পরতে পারবেন, এত কাটিং করতে হবে না। কিন্তু যেহেতু গোল কাট সায়া এখন খুব একটা কেউই পরে না, আমিও পরি না, হ্যাঁ ছ কাটের সায়াই ব্যবহার করি, তাই এটাকে আমি কাটিং করেই করেছি। এটা ফলো করলে নতুন কাপড় কিনে এনেও শাড়ির ম্যাচিংয়ে এইভাবে কিন্তু তৈরি করে নিজেরা নিতে পারবেন, তাতে অনেক খরচা কম লাগবে। কেমন হলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।